নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটাতে দেখো সাড়ে নটার মতন বাজে।
উঠেছি অনেক সকালে জানো তো, কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে বাবার জন্য রান্না করে রেখে যাব, মানে সেই সবগুলো করতে করতেই আর কি সাড়ে নটা বেজে গিয়েছে। আর ওই দিকে জানো তো মা বারবার ফোন করছে যে কখন আসবি কখন আসবি। যেহেতু আজ তোমাদেরকে তো বলাই হয়নি, আজ ভাইজির মুখে মানে ভাত দেবে আর কি, মানে অন্নপ্রাশন। চলো দেখো আমি একদম রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরেছি বেশ সুন্দর করে। ভেবেছিলাম একটু রেডি হব, কিন্তু সময় হয়নি জানো তো। সাড়ে নটা বাজে আর ওইদিকে আমাদের ট্রেন হলো দশটা চল্লিশে। এই এক ঘন্টার মধ্যে রেডি হয়ে তারপর যাবো আর কি স্টেশন। যাই হোক, তার মধ্যে হুড়োহুড়িতে আর কি রেডি হওয়া। চলো দেখো চলে এসেছি আমি বাড়িতে। এসেই দেখলাম যে এখানে যে কিরে হবে আর কি, মানে বৃদ্ধি হয় আর কি, তার সব কিছু জোগাড় করা হয়ে গিয়েছে, বেশ গোছানো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। আর আমি দেখো বাড়িতে এসেছি প্রায় সাড়ে বারোটা বাজতে চললো আর কি, বসেছি আর কি টিফিন খেতে। আর বাবা ওইদিকে কাজে বসেছে আর আমি সামনে বসে বসে আর কি ঘুগনি মুড়ি খাচ্ছিলাম, আর বাবা কাজে বসেছিল সেটাই আর কি দেখছিলাম। কি বলতো, সকাল থেকে না একদমই আর কি খাওয়ার আমার সময় হয়ে ওঠেনি। যাই হোক, খেতে খেতেই আর কি ভাইজির যে অন্নপ্রাশনের কাজকর্ম চলছে সেটাই আর কি দেখছি। দেখো বাবা কাজে বসেছে আর এখানে চলছে মানে কিরের যে কাজকর্ম আর কি সেগুলোই।
ঠিক আছে, যার মুখে ভাত তার ভেঙে করে দাও।
কি ছোট হয়েছে মালা, ছোট হয়েছে।
হুম, না ওরকমই এনেছে।
আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট মালা এনেছে, হাতের তাগা এনেছে, আর এনেছে ফুলের বাতাসি। বেশ সুন্দর দেখতে গো, সামন থেকে দেখে তো আর কি মন ভরে যাচ্ছে।
এই জল
যাই হোক, তার সাথে কিছু ফুলও এনেছিল, টেবিলটাকে আর কি সাজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি তোমাদেরকে দেখালাম।
এইটা নিয়ে যাচ্ছি, এইটা নিয়ে গিয়ে উঠে দেবো, আর ওইটা নিয়ে গিয়ে মাংসের তরকারি ভাত বলে পরে দেখাচ্ছি আমি।
আমার মালাগুলো এত ভীষণ পছন্দ হয়েছে না, ভীষণ ভীষণ সুন্দর আর কি দেখতে হয়েছে। যাই হোক চলো, বাবা কিরেতে বসেছে, কাজ চলছে।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী
চলো আমাদের পুচকিটাকে তোমাদেরকে একটু দেখিয়ে আনি সে কি করছে।
সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নম গঙ্গা নম নম অনয়া মহজ্জা নম অস্যা শুভ অধিবাস মস্তু।
কেন দেখে দেখ।
প্রথমে মাটি ভগবান পায়ের কাছে ঠেকাবে, থেকে ওর কপালে ঠেকাবে।
উরি বাবা,
মাটিটা কপালে ঠেকাবো, তিনবার ঠেকাবে কপালে।
এই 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 যে হয়ে গেছে, হয়ে গেছে, এবার খুলে দেবো, সব খুলে দেবো, খুলে দেবো।
আস্তে, হ্যাঁ ব্যাস। আচ্ছা আচ্ছা, মাটি হলো,
এই এই অস্থির হবি না, একদম একদম অস্থির হবে না।
এই তো কই রে?
চন্দন, চন্দন নাও। আহা, ওটা ওই আঙুলে নেয় না, এইটা। হ্যাঁ ব্যাস, বলো অন অনেন গন্ধেন অধিবাস মস্তু।
হ্যাঁ, ওকে একটা আলাদা
ওরা আমার মাটিতে ঠেকিয়ে ভগবান পায়ের কাছে এমনি ছুঁয়ে, হ্যাঁ ঠেকিয়ে ওর কপালে হাত দিয়ে দাও, কপালে ফোঁটাটা দিয়ে দাও।
কই রে দেখ, এই তো
হ্যাঁ, তাহলে হলো মাটি, গন্ধ হলো। এবারে শিলা, জলে ধুয়ে নাও, জলে একটু ফেলিয়ে নাও।
কি করে দিলে একটা
ডাকো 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 ডাকো।
অনয়া শিলয়া অধিবাস মস্তু। আবার মাটি ঠেকিয়ে ওর কপালে তিনবার ঠেকিয়ে দাও।
একটা এনে পরিপূর্ণ করে দাও, নাহলে আমি
মাটি হলো, মন্দির হলো, শিলা হলো, ঘাট।
এই তো, যা এদিকে তাকা, এদিকে তাকা।
ঘাট রেখে দাও। আমার হাতে দাও, আমার হাতে দাও, হাতে দাও।
ওই যে জেম্মা ডাকে, জেম্মা।
চিমটি মেরে আজ দেখাচ্ছি এরকম ভাবে
এই তো।
ধরো, ধরো, এই আঙুলটা ছেড়ে দাও, ব্যাস।
দেখো আমাদের পুচকি কি সুন্দর শান্ত হয়ে আর কি মায়ের কোলে বসে আছে, একদম ঠান্ডা। আর দেখো ওকে মালা পাটাশি পরে কত সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর লাগছে না? দেখ চলো এখানে তো ক্ষীরের কাজ হয়ে গেলে তারপর নিয়ে যাবো আর কি ছাদে, ওখানে আর কি স্নান টান করানো হবে। আর সবাই দেখো এখানে খেতে বসেছে, টিফিনই খাচ্ছে সবাই। আমি সেটাই আর কি একটুখানি মানে ভিডিও করতে চলে এলাম।
তুই খাবি না?
সবাই এখানে খাচ্ছে, মা বলছে তুই খাবি না, আমি বললাম আমি খেয়ে নিয়েছি, আমি নিচে বসে খিদে পেয়েছিল খেয়ে নিয়েছি। আর উপরে দেখো চলছে আর কি রান্না বান্না। তেমন লোকজন বলেনি গো, অনেক মানে বলার কথা ছিল, কিন্তু একটু পারিবারিক সমস্যার জন্য আর কি বলা হয়ে ওঠেনি।
না খেয়ে দিলে ভালো হয়, সেটাই বলছি।
অল্প কয়েকজন, অল্প কয়েকজন বলতে প্রায় আশি জনের মতন। আর সেটাই আর কি ছাদে রান্না বান্না চলছে। আর এই দেখো আমার সারাক্ষণ দুষ্টুমি, কিন্তু খুব ঠান্ডা গো, একটুও কান্না নেই, সারাক্ষণ মুখে একটা মিষ্টি হাসি আর কি লেগে আছে। দেখো কোনো মুখে বিরক্তর ভাব নেই, কিছুই নেই, ভীষণ শান্ত জানো তো, একটুও কান্নাকাটি করে না আমাদের পুচকুটা। তারপর দেখো এখানে সব এই সমস্ত রিচুয়ালসগুলো আর কি মানে হচ্ছে এক এক করে, মানে এই নখ ছানার ব্যাপারটা একটা আছে। এবার গায়ে একটু গঙ্গা জল দিয়ে ওকে তুলে নেব, নিয়ে তারপর আর কি গায়ে হলুদ হবে, স্নান টান করানো হবে, পরপর এক এক করে সব রিচুয়ালসই তোমাদের সাথে আর কি শেয়ার করবো।
এ বসে চুপচাপ খেয়েই যাচ্ছে। একটু দই খাইয়ে দাও, দই।
দাঁড়াও, পান খাবে, দাঁড়াও,
ফটো উঠতেছে,
পান খা।
পান খাবে।
সব খাবে।
আমার ফোনে ফ্ল্যাক্স তুলে তুললো না।
আগে জলটা গালে দাও।
ধরে দাও।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
না না, দেবে না, দেবে না।
আর খাবে এবার, খাওয়া দাওয়া। এই যে এই যে এই যে।
ও
বাবা রে বাবা রে, দুধটা ঠান্ডা না, দুধটা ঠান্ডা একদম ঠিক।
গায়ে পড়বে, গায়ে পড়বে, গায়ে পড়বে।
এ কতগুলো জল খেয়ে নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, না ধরে ওখান থেকে, ওখান থেকে, এখান
এক গ্লাস জল খাওয়া হয়ে গেছে।
রেখে দাও।
ভিডিওটা ছোট করে আমি করতাম, তুমি হুট করে ভিডিওটা চালিয়ে দিলে।
না, দাঁতে কাঠিটা একটু ঠেকিয়ে দাও মুখে।
আর দুধ মুখ ধুবে না?
ঠিক আছে, হ্যাঁ ধুয়ে দিবি তো।
হ্যাঁ, মুখ ধোয়ানো হয়ে গেছে মা,
ধুয়ে জল খেয়েছে।
দাও।
দাঁত তো নিচে
ব্যাস, নাও, এই পানটা মুখে ঠেকিয়ে দাও।
দাও, পুরোটা দেবে, পুরো পানটা কাটে দেবে।
একটু ধরে থাকো, ফটো তোলো, এবার ভালো করে তোলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
এসো।
ওটার মুখটা সরু করে দিয়েছে, এটা তো জোরে দিয়ে।
সরু মোটা তো আমি দেখিনি, যা দেওয়ার দিয়েছি।
দুটোই সমান, এদিকটা হাওয়া যাচ্ছে বলে আর দুটোই সমানই জ্বলছে দেখো।
না না, লতিকাটা বড় জ্বলছে, জোরে জ্বলছে।
দাঁড়াও, জ্বলতে দাও, জ্বলতে দাও।
বৌমার কানে কানে বলে দেবে, বৌমা ওনার মেয়ের কানে কানে বলেছি কি শুনতে পেরেছো? বলে
কোনটা কি
আস্তে আস্তে বলবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাস।
তার বউয়ের আবার শুয়ে গেছে।
খেলুক কিছু করুক, কি ধরে ধরুক, দাঁড়াও।
হাতে তালা ধরে টানবেন, খিদে পেয়েছে তার। একটা কলম দিতে হয়।
বই দিলে আর কলম দিতে লাগে না।
ওই পর্যন্ত হয়ে গেছে।
সরে আয়, সামনের দিকে অনেক কিছু আছে।
ধরবি তো, ওই টাকাটা ধর।
আরে এক হাতে বই ধর, এক হাতে টাকা ধর।
হ্যাঁ, সামনের দিকে যা।
আসতে পারবো
না, বই ধর, তুই সব পাবি। বই ধরে নে, তোদের টাকা।
হ্যাঁ হচ্ছে, এ বই হইতে দিচ্ছে। হ্যাঁ নো নো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরেকটু।
মামা ওগুলো তুলে দাও, তুলে দাও।
ঠিক আছে, বই তো টাকাটা ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, তুলে নাও, তুলে নাও।
ও লাভ কিচ্ছু লাগবে না, ওর ওর কিচ্ছু লাগবে না। একটা একটা নাও। হুম, এটা তো
হ্যাঁ, দাও।
ও বাবা,
ওর গালে একটু পায়ে দই
দই দাও,
দই দাও।
অল্প করে।
ওটা মুখে দেয় না, ওই পিছনে কি গালে যাচ্ছে ওইটা, ওইটা খাও।
এই শালা, এই তামাশ তামাশ করে খাচ্ছে। কপালে কপালে।
এই দে,
হ্যাঁ
এই দাঁড়া, দাঁড়া, লাত হবে না।
হ্যাঁ বিকু, তুই কুলি টাকা দিচ্ছিস।
আরে পড়ে গেছে, দেবো দেবো দেবো।
হ্যাঁ।
চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি।